বলছে যে না না ভাইয়া, মধুমিতা না, এটা তো রোমের সিনেমা হল। ভিডিওটা দেখেন, অগ্রিম অ্যাডভান্স তিন ঘন্টার মধ্যে, দু ঘন্টার মধ্যে সোল্ড আউট। বরবাদ পৃথিবীর যেই প্রান্তেই যাচ্ছে, মানুষের ভালোবাসায় সবকিছু বরবাদ করে দিচ্ছে। সেখানে বলিউড সিনেমার দাপট থাকে খুব, সেখানে আমাদের সিনেমার এই অবস্থা দেখে আমাদের শো বাড়িয়ে দিচ্ছে। এখন শুনছি তো, এখন আমার ফোনও দিতে হয় না, ফোনের আগেই পেয়ে যাই সব নিউজ। বরবাদ যখন দেশের মানুষের ভালোবাসা ভালোবাসা ধন্য হয়ে সিক্ত হয়ে যখন দেশের বাইরে গেছে, প্রত্যেকটা কান্ট্রিতে, ইউএসএ, নর্থ আমেরিকার ডিস্ট্রিবিউটর আমার প্রতিষ্ঠান এসকে ফিল্মস ইউএসএ ডিস্ট্রিবিউশন করছে, এবং আমরা যখন শো ডিক্লেয়ার করেছি তখন তার তিন চার ঘন্টার মধ্যেই নিউ ইয়র্কে আমি শুনলাম যে অল শোজ প্যাকড আপ, অগ্রিম অ্যাডভান্স তিন ঘন্টার মধ্যে, দু ঘন্টার মধ্যে সোল্ড আউট। এবং স্টার সানডে চলছে, সেখানে খুব বড় একটা উৎসব চলছে আমেরিকায়, সেখানে বলিউড সিনেমার দাপট থাকে খুব, সেখানে আমাদের সিনেমার এই অবস্থা দেখে আমাদের শো বাড়িয়ে দিচ্ছে, থিয়েটার বাড়াচ্ছে নেক্সট উইক। সেম অবস্থা আমি দেখলাম আজকে সকালবেলায়, আমি দেখেছি যে আমাকে কিছু মানুষ ইটালির ভেনিসের, রোমের একটা রোমের রোমের একটা ছবি পাঠিয়েছে, ভিডিওস পাঠিয়েছে। তো আমি একবার দেখে আমি ভেবেছি যে এটা হবে হয়তো মধুমিতা সিনেমা হল বা আমাদের দেশের কোনো cinema hall. Okay fine, it's very good. আজকে এতদিন পরেও সিনেমা এত মানুষ দেখছে, ভিড় যাচ্ছে ওয়ার্কিং ডেতে, ভেরি গুড ভেরি গুড। একটু পরে নিচে আমি যে পাঠিয়েছে তিনি বললো, ভাইয়া দেখেছেন? হ্যাঁ আমি দেখেছি। কোন মধুমিতা? বলছে যে না না ভাইয়া, মধুমিতা না, এটা তো রোমের সিনেমা হল, ভিডিওটা দেখেন। আমি তখন টেনে ভিডিওটা দেখলাম, আমি আমি জাস্ট স্পিচলেস হয়ে গেলাম যে আমি আসলে এটা কি দৃশ্য দেখলাম। ইটালির রোম অ্যান্ড then ভেনিসের খবর শুনলাম যে ভাই সোল্ড আউট হয়ে গেছে, টিকিট নেই, শো আরও পরে, বাট সোল্ড আউট হয়ে গেছে। এই যে মানুষের ভালোবাসা, দেশের মানুষের ভালোবাসা, দেশের বাইরে থাকা মানুষের ভালোবাসা। নেক্সট অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড যাচ্ছে, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের তারাও কিন্তু খুব উৎফুল্ল, অগ্রিম টিকিট কাটছে, সোল্ড আউট হয়ে যাচ্ছে। এবং বরবাদ পৃথিবীর যেই প্রান্তেই যাচ্ছে, মানুষের ভালোবাসায় সবকিছু বরবাদ করে দিচ্ছে। অ্যাজ এ বাংলাদেশের একজন আর্টিস্ট হিসেবে, একজন শিল্পী হিসেবে, বরবাদের একজন আপনাদের ভালোবাসার আরিয়ান মির্জা হিসেবে, আমার খুব ভালো লাগছে যে আমার দেশের সিনেমা অনেক দূরে এগিয়ে যাচ্ছে। আমার দেশের সিনেমা গত লাস্ট আমি প্রিয়তমা থেকে যেটা উত্তরোত্তর সাফল্য দেখে আসছি, সেটা যে দিন দিন সামনের দিকে যাচ্ছে এবং যে মানুষগুলো লাস্ট এই দু তিন বছর ধরে সিনেমা দেখছে তারা প্রত্যেকে আবার ব্যাক করছে, তাদের পরিবার পরিজন নিয়ে ব্যাক করছে, এবং যেটা সেই স্তরের লোকই হোক, সেটা খুব টপ আপার ক্লাস বা হোক আপনার আমার মতো সাধারণ মানুষ, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকেই কিন্তু সিনেমাটা নাড়া দিয়েছে, ভালো লাগছে এবং সবাই এক বাক্যে স্বীকার করছে, ইয়েস, আমাদের সিনেমা অনেক এগিয়ে গেছে। এখন আমরা প্রাউড করে বলতে পারি আমাদের সিনেমা নিয়ে আমরা গর্ববোধ করি। দেশের মানুষ গর্ববোধ করছে, যেমন দেশের বাইরের মানুষ গর্ববোধ করছে যে আমাদের আর বাইরের ভিনদেশি সিনেমা দেখতে হবে না, আমরা আমাদের সিনেমা নিয়েই তুষ্ট থাকবো এবং আমরা আমাদের সিনেমাকে সাপোর্ট করে যাব। এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। আর যেই উন্নতির ধারাবাহিকতা তৈরি হয়েছে, আজকে বরবাদ হচ্ছে, আফটার বরবাদ ইতিমধ্যেই আমার এই বরবাদের প্রডিউসার দুজন অ্যান্ড then director, তারা এমন স্ক্রিপ্ট নিয়ে বসেছে যেই সিনেমার কাছে হয়তো বরবাদকেও ছোট সিনেমা মনে হবে ইনশাআল্লাহ। এখন শুনছি তো, এখন আমার ফোনও দিতে হয় না, ফোনের আগেই পেয়ে যাই সব নিউজ।
সেই লাগলো একসাথে।
Thank you.